নমস্কার, Bandanar Rannaghar আপনাদেরকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আজকে রেসিপিটা শেয়ার করছি মুচমুচে আলুর বড়া। চলুন দেখতে থাকুন পুরো রেসিপিটা, সঙ্গে থাকুন আমার সঙ্গে। চলুন শুরু করা যাক।
চারটে বড় বড় আলু কেটে নিয়েছি গোল গোল করে, দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। এরকম গোল গোল করে কাটতে হবে। বেসন একশো গ্রাম লাগছে, আর লাগছে সাদা তেল একশো গ্রাম, কালো জিরে তিন চার চামচ, লঙ্কা গুঁড়ো, নুন। বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস লাগছে না এইটা বানানোর জন্য। পুরোটা জুড়ে আমার সঙ্গে থাকুন। এই যে এবার বেসনটা গুড় মানে ব্যাটারটা তৈরি করব। বেসনের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি, আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আপনারা যদি লঙ্কা গুঁড়োর পরিবর্তে কাঁচা লঙ্কা ইউজ করতে চান তাহলে করতে পারেন। আর চিনি দেব না, এটা তো বড়া বা পকোড়া টাইপের, চিনি দেওয়ার প্রশ্ন নেই। এবার জল দিয়ে দিয়ে আস্তে আস্তে আমি ব্যাটারটা গুলবো। আস্তে আস্তে জল দিচ্ছি, কারণ এটা বেশি মানে পাতলাও হবে না, বেশি গাঢ়ও হবে না। এবার আরেকটু জল দিলাম। খুব দারুণ খেতে লাগে এটা, ভাত, মুড়ি, চা, বাড়িতে কোনো গেস্ট এলে চায়ের সাথে এটা দিতে পারেন, খিচুড়ি। এটা নিরামিষভাবে বানানো, পেঁয়াজ দিইনি। এই সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এই গরম সাদা তেলটা গরম হচ্ছে। এবার আলুটা ব্যাটারে ডুবিয়ে বেসনের দিয়ে দিলাম সর্ষের তেলে, এই সরি সাদা তেলে একটা একটা করে দেব। এটা হাই ফ্লেম লো হাই ফ্লেমে করবেন না, মিডিয়াম ফ্লেমে করবেন। তারপর বেশি মানে কড়া হওয়া কড়া করে ভাজবেন না, এটা হালকা হালকা। আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, এবং অনেক অনেক ভালোবাসা, যে যেখান থেকেই দেখছেন না কেন। আর আমার রেসিপিটাতে যদি কোনো ভুল ত্রুটি থাকে বা আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে ব্যাটারে ডুবিয়ে দিয়ে দিচ্ছি আলুগুলো, মুচমুচে একদম ক্রিস্পিভাবে ভেজে নেব। এক পাশটা হয়ে এসছে, আরেক পাশটা উল্টে নিচ্ছি।
আর এইটা আপনারা ব্যাটারটাই মেন, তাহলে বড়াটা ভালো হবে। আর আর ব্যাটারটা বেশি করে দেবেন, ঠিক আছে? মানে আলুটার মধ্যে, আলুটা যখন ডোবাবেন ব্যাটারে, যেন ব্যাটারটা বেশি থাকে, তাহলেই বড়াটা ভালো হবে। আর সাদা তেলে ভাজবেন। এটা এই যে আমাদের হয়ে এসছে, আমাদের মুচমুচে আলুর বড়া তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thanks for watching.